নামাজে সময় আমার মা আমার মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন আব্বাজান আজ আমি যখন ইদের নামাজে রওনা আছি হঠাৎ মনে পড়ে গেল আজ আমার কে হাত দুলাইয়া দোয়া কর মায়ের বিছানা খালি আমার মা না কষ্ট করে করে আমাকে মানুষ বানাইছে ওই আমার আব্বা আম্মা কত সময় কষ্ট করে মনে চাইতো মা বাবায় মনে মনে বলতো ইলিশ মাছকে নিয়ে একটু খানা খাইতে পারলে দিলটা ভালো লাগতো কিন্তু মনে আশা ছিল টাকা নাই কিনতে পারে নাই মায়ের মনে চাইছিল আঙ্গুর বেদানা খাবে টাকা নাই কিনতে পারে নাই আজকে তোমার ফ্রিজে ভরা ফলের অভাব নাই মাছের অভাব সারা জীবনে কাঁদিয়া গেল কই ওই মাও ও নাই বাবাও নাই কাকে তুমি ফল খাওয়াইবা মাছ খাওয়াইবা ওই মা বাবার কিছুই পারো নাই তো দুই ফোটা চোখের পানি সেরে আল্লাহকে বলো আল্লাহ আমার মা আঙ্গুর বেদানা খেতে পারে নাই তুমি জান্নাতের ফল খাওয়াইও পারি না কষ্ট করে গেল জীবন ভর আমি এখন একটু কামাই রুজি করিয়া মা বাবারে খাওয়াবো আমার টাকা পয়সা আছে কিন্তু মা বাবারে পারলাম না ওই মা বাবা জীবন ভর কষ্ট করিয়া কান্না করি আজকে কবরে চুষিয়া আছে ও আল্লাহ আমার মায় যদি আজকে বেঁচে থাকতেন আমি টাকা দিয়া নতুন নতুন শাড়ি পরাইতাম এসি রুমে ঘুম পারাইতাম আমার বাবারে আমি কত এসিওয়ালা রুম দিয়ে আরাম দিতাম কিন্তু আমার টাকা আছে এসি আছে কিন্তু মা নাই বাবাই ও নিষ্ঠুর সন্তানেরা এত নিষ্ঠুর কেন হয়েছ এক ফোঁটা চোখের পানি সেরে আমার মালিকের কান্না করে বলো ও আল্লাহ আমার মা কবরে বাবা কবরে দেওয়ার মতো কিছু নাই তুমি জান্নাতের বিছানাটা বিষাইয়া দিও ওই মা বাবারে জান্নাত দে ওই মা বাবার বাধ্যগত সন্তান হইয়া দোয়া করার তৌফিক দাও আজকে স্ত্রীর পেছনে তোরাও টাকা খরচ করো ওই মা বাবার চোখের পানি না থাকলে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইত না ওই মা বাবার চোখের পানি তোমার পেছনে না থাকলে তুমি আজকে সম্মানের চেয়ারে বসতে পারতা না ও আল্লাহ তাকাইয়া দেখেন এই ময়দানে কারাইতি ও মা বোনেরা ও যুবকেরা আল্লাহর মাথা নত করে চোখের পানি ছেড়ে দোয়া করো এই বরকতের মাস রমাজন্মার গুণা ছাড়ো পাঁচবেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নাও যদি মরিয়া যায় কবরের কিনারায় যায় আল্হামদুসুরা দরুশরীর কুলহুয়াল্লা পরে দোয়া করো ওলামায়ে কেরামের দেখা হইলে তো চাইও হুজুর আমার মা নাই বাবা না একটু দোয়া করি আমি বড় Yeti ও সন্তানেরা ওই বাবা এমন একটা রাত নাই টেলিফোন না করিয়া ঘুমাইছে আজকে ওই মা বাবা কবরে তোমার পরে আছে একবারও খবর নিতে পারলা না কোন হালাতে আছে ও আল্লাহর সন্তান আল্লাহর বান্দারা ওই মা বাবার সন্তান ওই মা বাবারে হারাইয়া অচেতন হইয়া তুমি গুনার কাজে লিপ্ত হয় না যদি গুনা হইয়াই থাকে এখন তওবা করে নাও মরিয়া গেলে যাব আর কোনোদিন নামাজ ছাড়বো না বেপরদায় চলব চলবো না মা বাবারে কষ্ট দিয়ে আর দিব না মা বাবা বেঁচে থাকলে যুবকেরা বাসায় গিয়া মায়ের কাছে গিয়া দোয়া নিও মাকে বলিও মাথায় হাত বুলাই একটু দোয়া করিয়া করো আমার আল্লাহ আমার উপরে আর রাগ করবে না মোনাজাতে অনেকে কাঁদলো আমার চোখে কেন পানি নাই আবার আল্লাহ বুঝি বেজার ও মা তুমি আমার উপরে বুঝি রাগ করেছো কত কথা বলিয়া তোমারে কাদাইছি কষ্ট দিয়েছি আজকে তুমি মাফ করিয়া দাও এমন কোন মা নাই তোমার মাথায় হাত না দিয়া দোয়া করবে ওই মা বাবার দোয়া নেও আর আল্লাহকে মনে মনে বলো আল্লাহ এই আমার মতো গুণাগার কেউ নাই আমি গুনা করার কারণে আমার হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক এই অবস্থায় ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবা না রে বাবা আল্লাহকে বলো আল্লাহ মাফ করিয়া দে না দেখতে পারলামদিনাতে পারলাম এরে নবীর উম্মতের দল মায়ার নবীর হাতে কালেমা পরে মুসলমান হয়ে গেলেন হজরতের উমর গলা লাগায় কান্না করতেছেন আবু হরায়ু বলেন ও খলিফাতুল মুসলিমিন আপনি কেন কান্না করেন বলে রমাজানে রোজা রাখছি কবুল হইল কিনা পেরে শান হয়ে গেলাম রমাজানে তারাবি বি পড়লাম কবুল হলো কিনা পেরে শান হয়ে গেলাম এই জন্য আমি কান্না করি জাহান নামের আগুন থেকে মুক্ত হতে পারলাম কিনা ও যুবক ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা আজকে আমিও মুসলমান আপনারাও মুসলমান আপনার নবী আমার নবী আপনার আল্লাহ আমার আল্লাহ এক আপনার ধর্ম আমার ধর্ম এক এত পায়ে ধরিয়া বলার পরেও কেন নামাজ পড়বেন না এবাদাত করবেন না আল্লাহ তো বানাইছেন এবাদাতের জন্য